প্রতিবেশী ভারত বাংলাদেশের বন্ধু না হয়ে শত্রু হওয়ার কারণ কি? ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাচ্ছে? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না এবং হওয়ারও কোনো সম্ভাবনা নাই। যারা ভারতকে বাংলাদেশের বন্ধু মনে করে তারা বোকার স্বর্গে বসবাস করে। ভারত নিজের স্বার্থেই এই দেশের স্বাধীনতার সময় সহযোগিতা করেছিল। এটা বাঙালি জাতির মুক্তির জন্য, বাংলাদেশিদের মুক্তির জন্য কোনো সহযোগিতা করে নাই। সহযোগিতা করেছে তার এখানে একটা কলোনি তৈরি হবে, এখানে তার একটা বাণিজ্যিক কেন্দ্র তৈরি হবে, শোষণের একটা রাস্তা তৈরি হবে, নেপাল ভুটানের মতো একটা দেশ গড়ুক চলুক, মালদ্বীপের মতো একটা শোষিত দ্বীপ রাষ্ট্র তৈরি হোক, এরকম কিন্তু তার চিন্তায় ছিল। যদিও পরবর্তী সময়ে ভারতের এই চিন্তাটা পুরোপুরিভাবে কার্যকরী করতে সক্ষম হয় নাই। বিগত ষোলো সতেরো বছর ধরে স্বৈরাচারী শাসকের আমলে আপনারা দেখেছেন ভারত প্রতিটি সেক্টরে বাংলাদেশকে কুক্ষিগত করেছে। বন্দর থেকে শুরু করে বিদ্যুৎ, জ্বালানি, যোগাযোগ সকল ক্ষেত্রে ক্ষেত্রে ভারতমুখিতাকে নিশ্চিত করেছে। এটাই ছিল ভারতের বহু বছরের লালিত স্বপ্ন। এমনকি পুলিশ বাহিনী, বিডিআর এবং সেনাবাহিনীর মাঝেও তাদের নাগরিকদেরকে ঢুকাতে তারা সক্ষম হয়েছে, যেই কারণে বেপরোয়া হয়ে গিয়েছিল এবং শাসক দল তাদের উপর নির্ভর করে নিরীহ মানুষদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। অন্যায় অত্যাচারে স্টিমরোলার চালাতে তারা সক্ষম হয়েছে। ভারত সবসময় শত্রুতার মধ্যে থাকবে। মাওলানা ভাসানী একসময় বলেছিলেন, এদেশের মানুষ যখন বুঝতে পারবে, যেদিন বুঝতে পারবে যে ভারত আমাদের শত্রু, সেদিনই তারা প্রকৃত স্বাধীন হতে পারবে। মূলত এটা ছিল একজন বিজ্ঞ রাজনীতিবিদের দীর্ঘদিনের অভিজ্ঞতার কথা। এটা আমরা আলেম ওলামারা যারা এদেশকে প্রকৃত অর্থে ভালোবাসে, এদেশের মূল চাবিকাঠি যাদের হাতে থাকার কথা, তারা কিন্তু এ কথাটা চিন্তা করে ভেবেছে যে ভারত কখনোই আমাদের আপন হওয়ার কোনো সুযোগ নেই। এজন্য সবসময়ই আলেম ওলামারা একটু ভারত বিরোধী বক্তব্য দিয়ে আসছে এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সবসময় তারা সোচ্চার ছিল। ভারত বাংলাদেশের সম্পর্ক ততদিন পর্যন্তই ভালো থাকবে যতদিন পর্যন্ত তাদের লালিত, তাদের অনুগত, তাদের পাঁচাটা লোকগুলি ক্ষমতায় থাকবে, ততক্ষণ পর্যন্ত ভারত সন্তুষ্ট থাকবে। এবং ভারত এখানে তাদের যেই কাজ এটা এখনো শেষ করে নাই, বরং শুরু করেছে। একবার তারা হোঁচট খেয়েছে, সামনে যখন আবার ভারত বিপুল শক্তি নিয়ে বাংলাদেশের উপরে যেন তারা আধিপত্য বিস্তার করতে পারে, সেই ছক তাদের কাছে কিন্তু আবার নতুন করে তারা করতে শুরু করেছে।
ওয়ার্ল্ড ওয়াইড র যে কাজগুলি করে, আপনাদের হাতে এটা পরিষ্কার যে ইরানে যেই যুদ্ধটা হচ্ছিল ইসরায়েলের সাথে, তখন সেখানে কিভাবে রয়ের লোকেরা ঢুকেছে আপনারা এগুলো পত্রপত্রিকায় পড়েছেন, দেখেছেন, জেনেছেন যে তারা ইরানের একটা বন্দর নিয়েছিল পরিচালনার দায়িত্ব, সেই সুযোগে তারা ইরানের একবার তৃণমূল পর্যায়ে ঢুকে পড়েছে এবং সেখানে ইন্ডিয়ান র আর মোসাদ, ইসরায়েলের মোসাদ মিলে সেখানে তারা কয়েক তলা বিশিষ্ট ড্রোন তৈরির কারখানা পর্যন্ত ইরানে করে ফেলেছে। ইরানের সরকার জানতো না। আপনারা জানেন কিনা জানি না, ইরানে যে সমস্ত বিদেশি ছাত্ররা পড়াশোনা করে, এই বিদেশি ছাত্রদের বড় একটি অংশ হলো ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান সকল ছাত্র সেখানে পড়তে যায় নাই, এটা ইরান বুঝতে পারেনি। সেখানে গিয়েছিল তারা রয়ের এজেন্ট হিসাবে মোসাদের সাথে কাজ করার জন্য এবং ইরানকে বেকায়দায় ফেলানোর জন্য। আন্তর্জাতিক চক্রান্তের একটি অংশ ছিল এটি, কিন্তু ইরান এটা বুঝতে অনেক দেরি করেছে এবং ধরা পড়েছে একদম শেষ সময়ে। সে একই কায়দায় বাংলাদেশেও কিন্তু বিভিন্ন সেক্টর দখলের যে পায়তারা, এটা গত শত মানে পনেরো ষোলো বছর ধরে ইন্ডিয়ান সরকার করেছে। আপনারা জানেন যে আদানির বিদ্যুৎ নিয়ে আমরা কতটা খারাপ অবস্থায় এখন আছি। আপনারা জানেন যে বন্দরকে নিয়ে কী ধরনের চক্রান্ত চলছিল। এই সব বিষয়গুলি সাধারণ মানুষের কাছে এখন স্পষ্ট। এদেশের মানুষ জান দিয়ে দেশকে রক্ষা করেছে। ছাত্র জনতা এই জুলাই মাসে বৈষম্য বিরোধী আন্দোলনের মাঝ দিয়ে যে সরকারের পতন ঘটেছিল, না হয় এই যে জগদ্দল পাথর চেপে বসেছিল, সেটা দেশ ও রাষ্ট্রের কোথায় নিয়ে শেষ করতো, এটা আল্লাহ তাআলাই একমাত্র ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আগ্রাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন।